আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর আপনাদের সাথে ব্লগ শেয়ার করছি। তো আজকের এই ভিডিওটাই অনেক দিন আগের, আমি যখন শীতে রাজশাহীতে গিয়েছিলাম তখনকার কিছু সুন্দর মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আমরা সবাই মিলে সকালে হাঁটতে বাইর হয়েছিলাম, অনেক দূরে একটা গ্রামে গিয়েছিলাম। তো ওই গ্রামের নদীর ধারে এই ভিডিওটি আমরা করেছিলাম। আর এই জায়গাটা হচ্ছে আমাদের এলাকার রওশনগঞ্জ হাট থেকে কাছে, খুব সুন্দর একটা জায়গা। আমরা সবাই মিলে এখানে গিয়েছিলাম। আর এটা হচ্ছে আমাদের নানির বাড়ির পুকুর পাড়। আমরা সবাই মিলে মাছ ধরেছিলাম, যদিও মাছ ছোট ছিল তখন, মাছগুলো খুব ছোট ছিল। আর এটা ছিল আপনার একটা গ্রামে বেড়াতে গিয়েছিলাম, ওইখানে পরন্ত বিকেলবেলা এখানে ধান ভাঙছিল মেশিন দিয়ে, খুব সুন্দর একটা প্লেস ছিল। তো ওই জায়গাটায় আমরা এই ভিডিওটা ক্যাপচার করেছিলাম। আমাদের এলাকা থেকে কাছেই, বিশ মিনিট লাগে যেতে। খুব সুন্দর জায়গাটি। আর এই জায়গাটি ছিল সবচেয়ে সুন্দর আমাদের এলাকায়, সরিষার ক্ষেত। এটা এত সুন্দর একটা জায়গা যেখানে গেলে আপনার মন ভালো হয়ে যাবে। আর চারিদিকে সরিষা ফুলের সুগন্ধে মৌ মৌ করছিল।